আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার খালাতো ভাই আবু বক্কর সিদ্দিক, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ও ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জানাইছে। আসলে আমরা দুজনেই দুবাই প্রবাসী, আমরা হোটেল ডিপার্টমেন্টে কাজ করি। আসলে সপ্তাহে আমাদের একদিন ছুটি থাকে, রোববারে। ছুটি থাকার কারণে আমরা দোনো খালাতো ভাই সকালে উঠি। আসলে অনেক ভোরে উঠতাম আমরা দোনো খালাতো ভাই। আজকে আমাদের অল বডি আসলে ব্যথা করতেছে, তো এই জন্য আমরা দুই খালাতো ভাই একটু লেটে যাচ্ছি। তো আমরা যাব, আসলে নাস্তা করব। তো দুই খালাতো ভাই আমরা সব সময় যাই, প্রত্যেক দিন ছুটির দিন আসলে আমরা দুইজনের একসাথে ছুটি পড়লে আমরা যাই। তো আসলে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এই জায়গাটার নাম সোনাপুর নামে পরিচিত, দুবাই সোনাপুর নামে পরিচিত। জায়গাটার নাম কিন্তু আরও একটা নাম আছে, ওইটা আমরা হয়তো জানি না, কিন্তু এটা দুবাই। হ্যাঁ, বলো।
আসলে অতিরিক্ত বাইরে গরম, গরম থাকার কারণে মানুষ বাইরে আসে না। অতিরিক্ত গরম, যা বলে বোঝাতে পারবো না, তার কারণে বেশিরভাগ মানুষ আসে না। কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ আছে। এটা কিন্তু লেবার এরিয়া, বর্তমানে লেবার এরিয়াতে অনেক মানুষ থাকে। এখানে দুবাইতে যারা যারা কাজ করে বাইরে, সব মানুষই কিন্তু এখানে বসবাস করে।
হ্যাঁ, আমরা দুই খালাতো ভাই আসতেছি, আপনাদেরকে তো ভিডিও করে দেখালাম। আসতেছি, আসলে আমরা এই দোকানটার ভিতরে নাস্তা করব। আসলে যাবো, এটা একটা ক্যাফেটেরিয়া রেস্টুরেন্ট। আমরা আসছি রেস্টুরেন্টে। আসলে দুবাইতে রেস্টুরেন্ট অনেক জায়গায় রেস্টুরেন্ট বিজি থাকে, তারপরেও আসছি দোনো খালাতো ভাই হালকা নাস্তা করব। আসলে নাস্তা করে আমরা সুপার শপের দিকে যাব। চলে আসলাম সুপার শপের ভিতরে। আসলে আমরা জিনিস নেব, কেনাকাটি করব। আসলে অনেক বিজি, আসলে দেখেন আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, এতটা বিজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের নতুন ফেস।